সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
আবু তাহের সাহেব বলে গিয়েছেন, জাতীয় ঐক্যমত সরকারের কমিশন ইতিমধ্যে আমাদের সিলেট বিভাগকে বাদ দিয়ে সারা বাংলাদেশকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী চারটি বিভাগকে চারটি বিভাগকে চারটি প্রদেশে পরিণত করার জন্য অন্তর্বর্তী সরকারের নিকট তাদের প্রস্তাবনা জমা দিয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, উনিশশো তেতাল্লিশ সালের পর থেকে আমাদের এই সিলেটের গুণী ব্যক্তিরা বহু আবেদন করে গিয়েছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর থেকে আমাদের সেই পরিষদের বাধা পড়ে যায়। আবার যেহেতু বর্তমান সংস্কার কমিশন এই জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন পরিষদে আমরা সিলেট বিভাগ, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি। আপনারা জানেন আমাদের প্রবাসী রেমিটেন্স আশি পার্সেন্ট আমাদের আমাদের সিলেটের তেল শিল্প, আমাদের সিলেটের গ্যাস শিল্প, আমাদের চা শিল্প, বিভিন্নভাবে সারা বাংলাদেশের পঁয়ষট্টি শতাংশ আমাদের সিলেটিরা দিয়ে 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 তাকে আপনার সবসময় এদেশের উন্নয়নের আপনার ভূমিকা পালন করছে। আবারও আজকের এই পথসভায় সর্বস্তরের জনসাধারণের সম্মানিত ব্যক্তিদ্বয় উপস্থিত হওয়ার জন্য আমি জালালাবাদ পরিষদে বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
সাধারণ মানুষকে, জনগণকে তাদের ন্যায্য অধিকার থেকে, ন্যায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করার জন্য যেভাবে একটি চক্র লেগে আছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য বৃহত্তর সিলেটের পক্ষ থেকে আমাদের সিলেট জেলা, আমাদের সুনামগঞ্জ জেলা, আমাদের হবিগঞ্জ জেলা, এই তিন জেলার পাশাপাশি আমাদের মৌলভীবাজার জেলার বৃন্দকে নিয়ে আমাদের এই জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন পরিষদ মৌলভীবাজার কমিটি গঠিত হয়েছে। বিগত রমজান মাসে অত্র অঞ্চলের বিভিন্ন পেশাজীবী মানুষের আন্তরিক দাবি এবং চেষ্টার বিনিময়ে বিগত রমজান মাসে তেরোই মার্চ একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটা হোটেলে ইফতার এবং আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে আমাদের এই মৌলভীবাজার কমিটি তথা জালালাবাদ প্রদেশ বাস্তবায়ন পরিষদ মৌলভীবাজার জেলা কমিটি গঠন করেছি। যখনই আমরা এই কমিটি গঠন করেছি, তারপর এই কমিটিকে সাধুবাদ জানিয়ে দেশের বিভিন্ন অঞ্চল থেকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট থেকে আমাদের সাধুবাদ জানিয়েছে। লোকসভা থেকে বলতে চাই, আমরা দীর্ঘদিন বছরের বছর আমরা সিলেটবাসী তথা সিলেট বিভাগের জনগণ বিভিন্ন আশা আকাঙ্ক্ষা থেকে বঞ্চিত হয়েছি, বিভিন্ন নাগরিক সুবিধায় বঞ্চিত হয়েছি। আমরা আর বঞ্চিত হতে চাই না। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাদের সিলেট বিভাগকে পৃথকভাবে জালালাবাদ প্রদেশ হিসাবে ঘোষণা করে। তার সাথে সাথে এই পথসভার পক্ষ থেকে, এই কমিটির পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাই, অচিরেই যেন আমাদের সিলেট চট্টগ্রাম, সিলেট ঢাকা ডাবল রেলপথ সৃষ্টি করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।